আমি বিশ্বাস করি আমার কথা এখন শুনবেন। অনুরোধ করি, রাত্রে এক মিনিট হলেও কি আমি বলছি বোঝার চেষ্টা করবেন। এই থানা, তিন থানায় যারা সরকারি কর্মকর্তারা আছেন, যারা আমার বয়সে ছোট, তারা আমার টিওনো, এসিল্যান্ড, ওসি বা স্বাস্থ্য কর্মকর্তা হিসেবে আমার সাথে কথা বলেন না। তাদের আমি ওন করি, তারা আমার ভাই বোন। এবং যারা রাজনৈতিক ব্যক্তি আছেন তাদেরকে বলবো, রাজনীতি মাঠে করবেন, ময়দানে করবেন, মোকাবেলা আমার সাথে করবেন, মোকাবেলা বিরোধী দলের সাথে করবেন, সরকারি কর্মকর্তাদের সাথে রাজনীতি করবেন না। আজকের পরে চরভদ্রাসনে কোনো সরকারি কর্মকর্তা, আপনাদেরকে আইন বুঝতে হবে, পড়াশোনা করেন, একটা উপজেলার প্রধান উপদেষ্টা সংসদ সদস্য, নির্বাহী ক্ষমতা উপজেলা নির্বাহী কর্মকর্তা। অতএব একটা উপজেলার সকল সিদ্ধান্ত উপজেলার মাননীয় সংসদ সদস্য দেন। আমার সরকারি কর্মকর্তা কর্মচারী সে যে লেভেলেই হোক, আনসার সদস্য হোক, টিওনো হোক, ওসি হোক, কেউ খবরদারি এবং চোখ গরম দেখাবেন না। যদি দেখান তাহলে আমি আজকে বলে দিয়ে গেলাম, একটা খারাপ ব্যবহার করবেন, আমি তাৎক্ষণিকভাবে সে যেই হন আমি ছাড় দেব না। কারণ এই টিওনই আগামীতে সচিব হইয়া বসবে। আমার আমি না থাকলেও আরেকজন সংসদ সদস্যকে তার কাছে যেই এলাকার মানুষের উন্নয়ন আনতে হবে। আমার এলাকা থেকে যে সে বাইরে যেয়ে বলবে, ওই এলাকার বদনাম করবে, এটা একজন ব্যক্তির জন্য পুরো উপজেলার মানুষের বদনাম হইতে পারবে না। তাদের দেখা, তাদের রক্ষা, তাদের দায়িত্ব আমার। আমার কোনো যায় আসে না, আমার রাজনীতি করার মোটেও ইচ্ছা নাই। কারণ যেই পরিস্থিতি আমরা দেখতেছি, সেই পরিস্থিতিতে দেশের উন্নয়ন কিভাবে নষ্ট হচ্ছে, উন্নয়ন কিভাবে জ্বালায় দিচ্ছে, কিভাবে মানুষ, সাধারণ ছাত্র মানুষ, আমার সন্তানের সন্তানরা যারা একটা অধিকার নিয়ে নামছে, হয়তো বা এটা ভুল হইতে পারে, হয়তো বা এটা ঠিক হইতে পারে, সেখানে কিভাবে দেশের শত্রুরা কিভাবে সেই উন্নয়নগুলোকে পোড়ায় ফেলতেছে, কিভাবে সেটাকে নিয়ে যাচ্ছে। আমরা আমাদের নীতি, আমার নীতি যা বলবে আমি তাই করব, আমার আদর্শ যাই বলে আমি তাই করব। এমপিগিরি করতে আমি এখানে আসি নাই। যারা চোদ্দ সালে আমাকে সাপোর্ট করছিলেন তারা এমপি বানানোর জন্য আনেন নাই, আনছিলেন এই এলাকায় একটা দানবের থেকে মুক্তি করার জন্য। আমি সেই দানব হব না। আমার কষ্টের ফসল আমি কারো হাত দেব না। আপনারা সতেরোটা ডিপার্টমেন্টের এবং কর্মচারী যারা আছেন সবাই আজকে আমার এপিএস বাসারের কাছ থেকে আমার ফোন নাম্বার দেবেন। কোন রাজনৈতিক ব্যক্তি যদি আপনাদের উপর চোখ গড়ায় অথবা আপনাদের সাথে খারাপ ব্যবহার করে, আমাকে ফোন দেবে। ও টিওনো সাহেবকে বলবো, আপনি আপনার প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করবেন, আমি আপনার সাথে থাকবো। আপনারা অন্যায় করলে আমি আছি, আমার কাছে বিচার দিবেন। আমি উপজেলার উপদেষ্টা, আমি আপনাদের কাছে আপনি ভাই হিসাবে আমি আপনার অবশ্যই আপনাকে আমি জিজ্ঞেস করতে পারি, অবশ্যই আপনাকে আমি প্রশ্ন করতে পারি এবং সরকারের রুলস হিসাবে আমি আপনাকে জবাব দিয়ে যেতে পারি। কিন্তু আপনারা আমার আমার উন্নয়ন যারা আমাকে সহযোগিতা করছে, যারা আজকে আমাকে নিক্সন চৌধুরী উন্নয়ন করছে, এই সহযোগিতা এই জায়গায় আনছে, এই সতেরোটা ডিপার্টমেন্ট এবং আমার রাজনৈতিক ব্যক্তিরা যারা প্রতিনিধি এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা কেউ এখনো মাননীয় প্রধানমন্ত্রী আমার নিজের চোখে দেখা একজন ছোট সরকারি কর্মকর্তা, একজন একজন পিওনো, একজন ডিএস যদি তা যায় সে গেট পর্যন্ত আগায় দেয়। আমরা কার শিক্ষায় কার রাজনীতি করি? এখনো আমার শ্বশুর চারবার মন্ত্রী, সে মন্ত্রী থাকা অবস্থায় সে একজন পিওনো, একটা এসিল্যান্ড আসলে সে তাকে গাড়ি পর্যন্ত দিয়ে আসে। আমরা কোন জগতে আছি? সাবধান হয়ে যান আপনারা, রাত্রা সাবধান হয়ে যান। আমি কিন্তু লড়তে জানি, আমি কিন্তু খেলতে জানি। আমাকে খেলতেও নামায় না, লড়তেও নামায় না। আমি পরিবার, আমি কোনো আজকে আইন শৃঙ্খলা সমন্বয় মিটিং না, আমি সবাইকে আমার পারিবারিক সদস্য মনে করি। আমাকে দ্বিতীয়বার এই বিষয়ে যেন কথা বলতে না হয়। রাতের বেলা এক মিনিট চিন্তা করেন আমি কি বলছি। আর আজ পর্যন্ত এগারো বছরে যেটা আমি বলি সেটা আমি করি। যারা ইন্ধন দেয় মনে করবেন না যে আমি কিন্তু ইন্ধনদাতাদের চিনি না। এগারো বছরে এত সময় যে আমি এই তিন থানায় দিছি যে আমার পরিবারের মানুষের না চিনলেও আপনাকেও আমি চিনি। অতএব খোঁচাখুচি ইন্ধন দেওয়া বন্ধ করেন, সব বন্ধ করেন। আগামীকাল থেকে চরভদ্রাসন উপজেলায় আপনারা একটা ভদ্র, একটা উন্নয়নমূলক এবং একটা এমন পরিবেশ তৈরি করবেন যেই পরিবেশ আগে ছিল এখনো থাকবে। কেউ ইন্ধন দিয়ে কারো মাথা নষ্ট করবেন না, কেউ খোঁচাখুচি করবেন না। আমি যদি হাত দেই, আমি উপজেলায় হাত দেই না, আমি যদি হাত দেই তাহলে কিন্তু উপজেলার আর চেয়ারম্যান সাহেব যারা আছেন এক ইঞ্চি কাজও করতে পারবে না। প্রত্যেক ফাইল টাইনা টাইনা আমি দেখে করবো, তখন কিন্তু আমও যাবে সালাও যাবে, বুঝছেন? অথবা আমার এই জায়গায় আইনেন না, রাজনীতি রাস্তায় করবেন, উপজেলা পরিষদের ভিতরে না রাজনীতি। অতএব এই চরভদ্রাসনে সদরপুর ভাঙ্গায় এগারো বছর আমি এমপি, এগারো বছরে যে কটা টিউনও আসছে সব আমার ভাই বোনের মতো। একটা নির্বাচন নিয়ে সমস্যা হয়েছিল, সেটা কোথায়? নির্বাচন নিয়ে ভুল বুঝাবুঝির কারণে, রাজনৈতিক কারণে, উপজেলা প্রশাসনের কারণে নির্বাচন নিয়ে। তাছাড়া আজকে এগারো বছরে কারোর সাথে আমার কোনো রকমের কোনো কোনো অফিসার বলতে পারবে না যে আমি কাউকে ধমক দিয়েছি, কারোর সাথে আমার বোনাবুনি আছে। তারা আমাদের উপকার করে, তারা আমাদের সাহায্য করে, আমাদের উন্নয়নকে সাহায্য করতে এখানে আসছে। অতএব যারা রাজনীতি করবেন ওইসব অপশক্তির সাথে রাজনীতি করেন যারা দেশের ধ্বংস করতেছে, যারা বাচ্চাদের ব্যবহার করে মানুষের ছোট ছোট বাচ্চাদের জীবন যাচ্ছে, তাদের বিরুদ্ধে রাজনীতি করেন। উপজেলা পরিষদের ভিতরে এসে রাজনীতি করা কোনো বাহাদুরি না। কে কোথা দিয়া খোঁচা দেন, কে কারে উস্কান, কে কারে দিয়া চাপ দেন, এইগুলা করে লাভ হবে না। এক কলমের খোঁচায় চাকরি থাকবে না যদি আমি চুপ থাকি। আমি কিন্তু সত্যের পথে থাকবো। আমি কিন্তু কারো, আমি কিন্তু কাউকে, আপনাকে বারবার বললাম, this is last time. আমার আঙ্গুলে অপারেশন হবে, আমি বাংলাদেশে চলে আসছি, অপারেশন না করে আমাকে আবার যেতে হবে চব্বিশ ঘন্টা। এরপরও আজকে এই বৃষ্টি বাদলের মধ্যে আমি আসছি শুধু এইটুকু বলার জন্য। আমি থাকি আর না থাকি, আমি এমপি হই আর না হই, কিন্তু আমি আমার, আমি যেই দানবের বিদায় করে যেই কারণে এখানে আসছি, ওই দানব আমার কেউ বানাইতে পারবে না। অতএব আপনারা রাজনৈতিক বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি করেন। দেশে ক্রাইসিস চলতেছে, দেশের অবস্থা ভালো না, উস্কানি বন্ধ করেন, মানুষকে উস্কায়েন না, আমরা কাউকে বুদ্ধি দিয়েন না। ছোট্ট উপজেলা, চার ইউনিয়নের উপজেলা আড়াই ইউনিয়ন গেছে ভাঙ্গা, দেড় ইউনিয়ন আছে, ওই দেড় ইউনিয়নের পুরো রাজনীতি উপজেলা আর থানা, এনে রাজনীতি করেন না। রাজনীতি আপনার প্রশাসন এবং আমাদের দলীয় লোকরা একসাথে না থাকলে আমরা কিন্তু এই, এই স্বাধীনতা বিরোধীদের কিন্তু আমরা, আমরা কিন্তু মোকাবেলা করতে পারবো। চরভদ্রাসন যেই তুলনায় আমি চিন্তা করছিলাম তার থেকে অনেক ভালো অবস্থায় এই আন্দোলনের সময় ছিল। আমি সব থেকে বেশি চরভদ্রাসন নিয়ে চিন্তা করছি। রাজনৈতিক নেতৃত্ব এবং সরকারি কর্মকর্তাদের সবাই সহযোগিতায় এই জ্বালাও পোড়াও আন্দোলন এখানে করতে পারবো। তাই আমি মনে করি যে এই আপনারা আমার কথাটা বুঝেন আমি কি বলতেছি, আমি দ্বিতীয়বার কিন্তু আসবো না। আমি যা বলে গেছি এরপরে যদি আমি কোনোরকম ভাবে, আমি আমি জানি, আমি ভালোভাবে জানি, আমি এগারো বছর এমপিগিরি করছি, আমি ভালোভাবে জানি এখানে যারা সরকারি কর্মকর্তারা আছে, আমার সদরপুর উপজেলা মানুষের ভালোবাসাটাকে কিভাবে টেনে নিয়ে আসে। আজকে এই চরভদ্রাসনের অনেক টিওনো ক্যাবিনেট ডিভিশন পর্যন্ত চলে গেছে। আজকেও তারা, আমি একজন অফিসারের নাম বলবো না, সে সরকারের সর্বোচ্চ জায়গায় যাইয়া হরিরামপুরের মানুষের দেখতে সে চলে আসছে। সেখানে এসে তাদের দাওয়াত খায়, আমি কি ব্যাপার আপনি আমারে না বইলা গেলেন? কয় ভাই আমি একসময় টিওনো ছিলাম, আমার একটা মায়া হয়ে গেছে হরিরামপুরের মানুষের উপর। এই যে সুনাম, এই যে এটা, এটা তো আমাদেরই। আপনাদের বারবার বলতেছি, এমন কোন নোংরা খেলায় নাইমেন না যে আমার খেলতে নামতে হয়, আর আমি যদি নামি তাহলে কিন্তু শেষ পর্যন্ত যাইতে হবে। অতএব আমি তো প্রথমেই বলছি আমারও হারানোর কিছু নাই। আর তিনবার স্বতন্ত্র এমপি হইছি, এ কম পোড়াইছে, পোড়াইয়া হইছি, বুঝেন নাই? এ পোড়াইতে পোড়াইতে আমিও লোহার চেয়েও শক্ত হয়ে গেছি। ভালোবাসাটাকে নষ্ট করেন না, শ্রদ্ধা সম্মানকে নষ্ট করেন না। অতএব আপনারা, আমি যা বলছি আপনারা বুঝছেন। চরভদ্রাসনের আইন শৃঙ্খলার অবস্থা আগের থেকে অনেক ভালো। আমি এর জন্য সবাইকে ধন্যবাদ জানাই, রাজনৈতিক ব্যক্তিদের ধন্যবাদ জানাই, রাজনৈতিকভাবে এবং প্রশাসনিকভাবে সুন্দরভাবে এই অরাজকতাকে আপনারা রক্ষা করছেন। এবং আমি কারোর চাকরি করি না, আমি কারোর চাকরি করি না। আমার সামনে মার্কা পামু কি পামু না ওই চিন্তাও নেই। আমার কাজ শেষ। আমাকে একটা দানবকে বিদায় করার জন্য আনা হয়েছিল, আমি দানবকে বিদায় করছি। এখন যদি আপনারা চান দানবের সাথে আমিও বিদায় হয়ে যেতে পারি, আমার তো সব আল্লাহ জানে। তাই বুঝাইলাম এই তিনটা উপজেলা আমার খুব দরদের, আমার খুব আত্মার সম্পর্ক, কারণ আমার যৌবনের এগারোটা বছর আমি এই তিন থানার মানুষের জন্য কষ্ট করছি। কেউ নষ্ট করেন না, কেউ নষ্ট করার চেষ্টাও করেন না। আমি দায়িত্বে থাকতে, আমি দায়িত্বে থাকতে কেউ নিজের স্বার্থে কারো কুবুদ্ধিতে এগুলো করেন না, আমি কিন্তু ছাড় দেব না। আপনারা আমার কথায় যদি কেউ মনে কষ্ট পান মাফ করে দিয়ে। হ্যাঁ, অনেকে রাগ হয়েছে, সমস্যা নাই। এই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এলাকার যে সাধারণ মানুষ আছে তাদের নিরাপত্তার জন্য একসাথে কাজ করবেন। আমি আবারও বলি, এটা আমার পরিবার, তিনটা উপজেলা আমার পরিবার, এখানে যারা কাজ করে তারা আমার ভাই বোন, আমি ওইভাবে দেখি, আপনারাও ওইভাবে দেখার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।